আমি আমরা আছি এখন মালয়েশিয়ার পুত্রজায়ার পুত্র মসজিদে। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমি আজকে মালয়েশিয়া পৌঁছেছি। মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের জানাচ্ছি শুভেচ্ছা, এবং যারা এখানে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের জন্য কাজ করে যাচ্ছেন এবং আমাকে উষ্ণ আমন্ত্রণ জানিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। খুবই সংক্ষিপ্ত সফরে আমি এসেছি দুই দিনের জন্য, আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করা, সৌজন্যতা বিনিময় করা এবং সর্বোপরি আপনাদের স্বপ্ন বাংলাদেশকে নিয়ে আমাদের স্বপ্ন, আমাদের যে পথ চলা সেটির মত বিনিময় করার জন্যই প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের সাথে আমাদের এই রাজনৈতিক এবং আন্তরিক সম্পর্কটি শুরু হয়েছিল জুলাই গণ অভ্যুত্থান থেকেই, যেখানে এই মালয়েশিয়ায় বসবাসরত ভাই বোনেরা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন। আমরা সেই বন্ধনটিকে ধরে রেখে আগামীর বাংলাদেশ, দেশ বিনির্মাণে, দেশ গঠনে প্রবাসীদের অংশগ্রহণ কিভাবে নিশ্চিত করতে পারি সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আগামী দুই দিন আমি থাকছি মালয়েশিয়ায়, আপনাদের সাথে দেখা হবে, কথা হবে এবং আমাকে আমন্ত্রণ জানার জন্য মালয়েশিয়া বসবাসরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।